নমস্কার বন্ধুরা, মুনমুনের পাঁচফোড়নে সকলকেই স্বাগত। আজ আমার পাঁচফোড়নে বানানো হবে জন্মাষ্টমী স্পেশাল নরম তুলতুলে ছানার মালপোয়া, যেটা মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই সুস্বাদু। আর আজকের recipe ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটিকে অনেক অনেক বন্ধুদের সাথে শেয়ার করে নেওয়ার অনুরোধ থাকলো। আসুন শুরু করি আজকের recipe. প্রথমেই আমি ছানার মালপোয়ার জন্য একটা চিনির রস বানিয়ে নেব। 1 কাপের জন্য নিয়ে নিচ্ছি চিনি, আর সম পরিমাণে মানে 1 কাপ নিয়ে নিচ্ছি জল। আর যে রসটা বানাবো সেটা কিন্তু কোনো একতার বা দুতারের হবে না, একটা পাতলা রস বানাবো। এদিকে রসটা হতে থাকবে। আমি এখানে দিয়ে দিলাম 2 থেকে 3টে এলাচ ফাটিয়ে। এখন এটা 2 থেকে 3 মিনিটের মতো আমাকে এটা ফোটাতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে। ছানার মালপোয়া করার জন্য ছানা তো আমার লাগবেই। আমি এখানে নিয়েছি 1 কাপ ছানা, যেটা হাফ লিটার দুধ থেকে আমি লেবু দিয়ে ছানাটাকে দুধটাকে ফাটিয়ে তৈরি করে নিয়েছি। আপনারা এখানে প্রথমে নিয়ে নিলাম কি দেখুন, ময়দা নিলাম 1 কাপ আর নিচ্ছি সুজি হাফ কাপ। তাহলে এখন দিচ্ছি আমি এলাচ গুঁড়ো হাফ চামচ, আর তার সাথে নিয়ে নিচ্ছি মৌরি 1 চামচ। এই সব কিছু দিয়ে বেশ ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর সাথে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাপে দুধ। আপনারা এটা জলও নিতে পারেন, তবে দুধ দিয়ে যদি এই ব্যাটারটা বানান খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হবে। আমি ফেরত এলাম, দেখে নিন কতটা আমাদের ফাইন ব্যাটার তৈরি করতে হবে। দেখেছেন আমাদের ছানার মালপোয়ার ব্যাটার কিন্তু একদম রেডি হয়ে গেছে। একটু ঠিক লাগলে আপনারা অবশ্যই অল্প জল কিংবা দুধ মিশিয়ে ঘনত্বটাকে পাতলা করে নিতে পারেন, তবে কিন্তু বেশি পাতলা করা চলবে না। আমি দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা কিরকম হবে। আমি মিক্সি জারটা ধুয়ে নিলাম, অল্প 2 চামচ জল দিয়ে সেটাও আমি এখানে অ্যাড করে দিলাম। এখন আমাদের ব্যাটার তো তৈরি হয়ে গেল। আর এদিকে আমি অল্প লবণ দিলাম 1 পিঞ্চের মতো। এখন বেশ ভালো করে এটাকে মিশিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিলাম। আর এদিকে রসটা যেটা আমি ফুটতে দিয়েছিলাম আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক একটু চটচটে হবে, একতার বা দুতার একদমই নয়, একটু চটচটে একটা রস তৈরি হবে।
আমাদের রসও রেডি হয়ে গেল, এদিকে ছানার মালপোয়ার ব্যাটারও তৈরি হয়ে গেছে। এখন শুধু ভাজার অপেক্ষায়। কি কেমন লাগছে? অবশ্যই জন্মাষ্টমীতে একবার বানিয়ে খাবেন এবং সকলকেই বাড়িতে খাওয়াবেন। এখন কড়াইতে আমি তেল বসিয়ে দিলাম। বেশ ভালো করে তেলটা গরম হয়ে যাওয়ার পরে দেখে নিন আমি এক হাতা ব্যাটার দিয়ে দিলাম তেলের মধ্যে। এই সময় আমাকে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। আর দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এটা উল্টাবেন না, একটু অল্প করে দেখুন তেলটা গায়ে ছিটিয়ে দিলাম। তারপরে একটা সাইড ব্রাউন হয়ে যাওয়ার পরে অন্য সাইডটা আস্তে করে ঘুরিয়ে নিচ্ছি। আর ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন, তা না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। দেখেছেন কি সুন্দর ব্রাউন কালারের আমাদের ছানার মালপোয়া ভাজা হয়ে গেল। আমি রসের মধ্যে ফেলে দিলাম। এখন রসে 3 থেকে 4 মিনিট ডুবিয়ে রাখতে হবে। আমি আবারও একটা মালপোয়া দেখুন বানিয়ে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই মনে রাখতে হবে যখন আমরা ব্যাটারটা গরম তেলে ছাড়বো সঙ্গে সঙ্গে আমাদের উল্টানো চলবে না, তা না হলে কি হবে বলুন তো, এটা ভালো করে সুন্দর যে গোল একটা হচ্ছে শেপটা, এটা হবে না, এটা দেখতেও ভালো লাগবে না, আর খেতে তো ভালো লাগবেই না। ঠিক এরকম অবস্থায় আবার দেখুন তেল থেকে ঝরিয়ে যে চিনির রসটা বানিয়েছি সেখানে আমি এটাকে দিয়ে দিচ্ছি। আর এরকম করে সমস্ত মালপোয়ার ব্যাটারগুলোকে ব্যাটার থেকে নিয়ে নিয়ে একটা করে আমরা মালপোয়া ভেজে নিচ্ছি আর চিনির রসে দিয়ে দিচ্ছি। দেখেছেন কি দারুণ ফুলে উঠেছে, একদম রসে টইটম্বুর নরম তুলতুলে জন্মাষ্টমী স্পেশাল ছানার মালপোয়া রেডি হয়ে গেল। অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকে জন্মাষ্টমী স্পেশাল নরম তুলতুলে রসালো ছানার মালপোয়া। আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আমি ওপর থেকে কিছু ড্রাই ফ্রুটস, এখানে আমি পেস্তা দিচ্ছি, আপনারা কাজু বা অ্যালমন্ড আপনাদের পছন্দ ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিতে পারেন। আজকে তৈরি হয়ে গেল জন্মাষ্টমী স্পেশাল ছানার মালপোয়া। আমি দেখুন আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি কতটা নরম হয়েছে আর কতটা রস ভেতরে ঢুকেছে, দেখেছেন? অবশ্যই বানিয়ে খাবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো আজকের recipe. আজ এই পর্যন্ত বন্ধুরা, thank you.